এই স্নানযাত্রা কবে থেকে শুরু হয়েছিল? এই স্নানযাত্রার মাহাত্ম্য কী? এই স্নানযাত্রায় অংশগ্রহণ করলেই বা কী লাভ? আজকে আমরা শ্রী শ্রী জগন্নাথ, শ্রী শ্রী বলদেব এবং মা সুভদ্রা দেবীর স্নানযাত্রা নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। হরে কৃষ্ণ।
Jay Jagannath.
জাতি বর্ণ নির্বিশেষে সকলেই এই স্নানযাত্রা পালন করতে পারবে। এই স্নানযাত্রা প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে হয়। তা এবারে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করবেন আপনারা বাইশে জুন, অর্থাৎ সাতই আষাঢ় শনিবার। স্নানযাত্রার এত মাহাত্ম্য আছে যা আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। স্নানযাত্রা পালন করলে কি লাভ, শাস্ত্রে কি বলেছে আপনারা শুনুন। যদি কেউ জেনে বা না জেনে কোনো কারণে যদি এই স্নান যাত্রায় অংশগ্রহণ করেছেন, তাহলে বলছেন কোটি কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যাবে এবং তারা আমার ধামে ফিরে যাবে, এই জড়জাগতিক ধাম থেকে ফিরে যাবেন এবং মুক্তি পাবেন। গরুড় পুরাণে বলা হয়েছে এই সমস্ত মানুষ ধন্য যারা তুলসী মিশ্রিত পবিত্র জলে ভগবানকে স্নান করান এবং ভক্তিভরে তার পূজা করেন। অগ্নিপুরাণে বলা হয়েছে মানুষ শ্রী গোবিন্দকে সম্যক রূপে মহাস্নান করিয়ে যে যেমন কামনা করে তার তাই সিদ্ধ হয়, সন্দেহ নেই। সাধারণত সাধারণ লোক মন্দিরে অর্চ বিগ্রহকে স্নান করাতে পারে না, তাহলে স্নান করালে কি লাভ দেখেছেন? এই যে স্নান যাত্রা কত বছর পূর্বে হয়েছিল এর কোনো এ নেই। তবে স্কন্দ পুরাণ অনুযায়ী ইন্দ্রদ্যুম্ন মহারাজ জগন্নাথকে স্থাপন করেছিলেন ও স্নানযাত্রা করেছিলেন। ওটা করেছিলেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ একশো তিপ্পান্ন লক্ষ বছর পূর্বে।
এই স্নান যাত্রার দিনটি হচ্ছে আসলে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে জগন্নাথ দেব আবির্ভাব হয়েছিলেন। এই তিথিতে আমাদের একটা কাজ কি, একটু উপবাস থেকে সুন্দর করে স্নান করানো ভগবানকে। যে কোনো ইস্কন মন্দির বা গৌড়ীয় মঠ, এখন তো বহু ইস্কন মন্দির হয়ে গেছে, যেখানেই পারেন সেখানেই স্নান করাতে পারেন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে। আপনাদের বাড়িতেও যদি চিত্রপট বা আলেখ্য থাকে তাতেও করাতে পারেন, কোনো অসুবিধা নেই। বাচ্চা থেকে বড় সবাই এই স্নান যাত্রাতে ভগবানকে স্নান করাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।